সেজদার মালিক আল্লাহ। পৃথিবীতে একমাত্র সেজদার মালিক আল্লাহ। আর আমরা যেটা পীর মুর্শিদরে করি, গুরুজনরে করি, মাতা পিতারে করি, গোলাম হয়ে মনিবকে করি, চাকর হয়ে মনিবকে করি, শিষ্য হয়ে গুরুকে করি, স্ত্রী হয়ে স্বামীকে করি, এগুলা সেজদা না, এটার নাম হলো কদম বুঝ। ঠিক কিনা? পৃষ্ঠদেশে যখন নজর থাকে তখন পীরের মাথা কি উপরে হয়ে থাকে, কি হয়ে থাকে? নিচু করলেই তো ভক্তি। তাহলে তুমি ভক্তি দেওয়ার আগেই তোমার গুরু ভক্তি দেয়, যদি তুমি অন্তরঙ্গ প্রেম মিশাইতে পারো। কদম বোস দিনদার পরহেজগার আউলিয়া আকরাম মুস্তাকিগু কদম বসি করনা আলা মুস্তাহাবে, পাঁচটি তাজিমি সেজদা জায়েজ। তাই তুমি যদি ভক্তি দাও, ভক্তি হলো নারী, তোমার সাজতে হবে নারী। তুমি প্রকৃতই নারী, তারপরেও তোমার সাজতে হবে নারী, কারণ তোমার মধ্যে আছে পানি, ওটাও নারী। তোমার মধ্যে আছে আগুন, ওটাও নারী। তোমার মধ্যে আছে মাটি, ওটাও নারী। তোমার মধ্যে আছে হাওয়া, ওটাও নারী। নারী হলো হাওয়া মা, মাটি হলো খাকি মা, বাতাস হলো হাওয়া মা, আর পানি হলো গঙ্গা মা, আগুন হলো বর্মা মা। তাহলে পুরুষ কো? সবই নারী, তুমিও নারী। তোমার স্বামী হলো তোমার পীর। যার যার পীর তার তার কাছে স্বামী। স্বামী মানে হলো মালিক। স্বামীকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীজি তিনি হলো স্বামী। স্বামী মানে আশ্রয়দাতা, যিনি আশ্রিতে আশ্রয় নেয় তিনি হলো মাওলা আলী। তথাপি তোমার গুরু হলো স্বামী, তুমি হলো নারী, তুমি স্ত্রী, আশ্রিতা। স্ত্রী মানে আশ্রিতা, সেবিকা, দাসী, নারী, বান্দি। তোমার গুরু হলো স্বামী। ভক্তের আর কোনো জায়গা নাই একমাত্র গুরুর চরণ ছাড়া। এই জন্য আমারে ভক্তি দেবে, তুমিও ভক্তি পাবে, কোনো অসুবিধা নাই। কারণ লালন আর সিরাজের মধ্যে কোনো পার্থক্য, লালনও সাই সিরাজও সাই, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। শুধু একটু পার্থক্য আছে চুল পরিমাণ, সেটা গুরুর হুকুমটা হলো বড়। গুরুর চাইতে কোনোদিন ভক্ত বড় হইতে পারে না। এক, তোমারে ভজন করলে কি তুমি ভজবা? এটা যদি তটস্থ জীবে বলো তাহলে তোমার অপরাধ হবে, তোমার গুরুকেই তুমি ভজবা। দুই, গুরুর বউ যদি ভক্তের বউ যদি গুরু নিয়ে যা, এইরকম একটা কথা গানের মধ্যে উনি তো গায় নাই, উনি গাইছে, উনি তো লেখে নাই, যে লেখছে সে দুনিয়া থেকে চলে গেছে। অপরাধ মাফ করবেন। আমি আর আমার স্ত্রী যখন স্ত্রী সহবাসে গেলাম, আমরা দুজনই প্রস্তুত ছিলাম। আমার মা যদি আমাকে ঘরের বাইরে থেকে ডাক দেয়, আমার কি কামবাব থাকবে? কথা বলেন। কারণ মায়ের দেহটা হলো শীতল। মা যখন প্রসার বাক্য বের করে তার বাক্যটাও শীতল শীতল হয়, গরম দেহটা নরম হয়, অর্থাৎ গরম দেহটা শীতল হয়। মায়ের ভাগ কোনদিন ভক্তের থাকে না। ভক্ত তার গুরুকে সর্বসদন অর্পণ করবে, এটাই ঠিক, কিন্তু মায়ের সাথে কোনো কামের লেনা দেনা।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
এটাও একটু কইলাম। মুসুরির ডাল গুরুর সেবায় লাগে না, এটা কত সঠিক। মুসুরির ডাল তোমার গুরুকে না দেওয়াই ভালো। মুসুরির ডালের জন্ম কথা আমি আর কইলাম না, এটা কইলে আবার মুসুরির ডাল যারা বেচে হেরা আমার নামে আবার মামলা করা আরম্ভ করে।
হ্যাঁ, বেচা বন্ধ করবো, খাওয়া বন্ধ করবো।
হ্যাঁ, মাফ করবেন। শাসাববাড়ি প্রতি বছরই আমরা গান গাই। আইমারা ফকুরহাটি শাসাববাড়ি আমাদের বাংলাদেশে অন্যতম একটা ঘর, জালাল শাহ বাবার ঘর। তিনি সেই দরবারে এই বছরও গান করছি। প্রতি বছরই আমি আর ফকির আবুল বাবাজি গান করি, এই বছর করছি আমি আর রুমা সরকার। তো পোলা মানে খাবার বসে মাফ করবেন, এই ইউটিউবের গান তো তারাও শুনে, বিশেষ করে আমার গানটা তারা খুব ভালোবাসে, আমারও খুব মন দিয়ে ভালোবাসে। তো খাবার বসে ডাউল দিছে, তো পোলা মানে জিজ্ঞেস করে, ও কাকি কি ডাল, মসুরির ডাল নাকি? ওরা কইতেছে, কলে মসুরির ডাল না বাবা, ওই যে বড় ডাউল আছে না, ওটা না খেসারি না, না না আরে কম দামের ডাল,
অ্যাঙ্কার অ্যাঙ্কার।
অ্যাঙ্গার, ওইটা ভাঙ্গে ডাল করছে।
আচ্ছা আচ্ছা।
বলে এটা অ্যাঙ্গার ডাল, মুসুরির ডাল তো আমরা খাই না, যে মুসুরির ডাল আবাদ করে তার কাছে জমি বাগি দেয় না, যে মুসুরির ডাল খায় তার সাথে আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক নাই। এই জন্য মুসুরির ডাল তুমিও খাইও না। যখন ফুলের কথা কও, ফলের কথা কও, অমৃত সুধার কথা কও, সারাবান্ত হোরা কও, আবাহায়াত কও, এগুলা সেবা সাধন করলে মুসুরির ডাল তোমার জন্য একেবারেই নিষেধ। সব জায়গায় থেকে খোঁচাখুচি দিয়ে কিছু কিছু কইলাম। একটা গান আমি এখন দেখে রাখি দেন।
তোমারে বসবো গুরু, তুমি ভক্ত যদি হও তাহলে তোমারেও বসবো। মাফ করবেন, মেলাডি কথা আজকে বের করছে এই মেয়ে, কিন্তু বাই করছে।
হ্যাঁ
এটা কিন্তু এটা হইলো মানে বুদ্ধি কায়দা কৌশল করে আইছে।
জানে তো।
আজকে তো বাইনা আহে নাই, মাগ না আইছে যে, আজ তো বাইনা আহে নাই, মাগ না। কারণ আমার ছেলের ও ছেলের বাড়ি, মানে আমার নাতির বাড়ি,
আচ্ছা আচ্ছা,
খাওয়াটা দিছে ভালো।
বাহ, না হ্যাঁ,
আজকে কিন্তু নিরামিষ দেয় নাই, আজকে আমিষই দিচ্ছে। এই জন্য একটা গান তোমার শোনাই, আমার উস্তাদের লেখা একটা গান তোমাকে আমি শোনাবো। আগে তোর বাসা ভালো কর, মন্তর ভালোবাসায় থাকবে ভালো,
বাবা বাবা,
ভালোবাসায় থাকবে ভালো,
আচ্ছা বাজা
সবই তো সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর। আসতে ওই যে নারকেলের মালাই রইছে, নারকেলের মালারা সাধুরা যার তার পাত্রে আহার করে না।
করে না।
ওগো জোল্লাই থাকে নারকেলের মালা না, ওটার কুষ্টিয়ার ভাষায় কয় মালই। মালই হলো পাকা, নারকেল হলো পাকা, ডাব কি?
আচ্ছা,
ডাব কাঁচা। ডাব 5টা কাইটে ঘরে রাখলে কয়দিন থাকবো?
10-12 দিন থাকে,
10-12 দিন। আর দুইটা নারকেল পাকাটা রাখলে কয়দিন রাখন যাব?
অনেক দিন, অনেক দিন বস।
অনেক দিন। অর্থাৎ লালন সাইজি বলছে তোর দেহটাই হলো নারকেলের মালা। একটা নারকেলের মালা তা দিয়ে জল তোলা ফেলা করম দেশে, একটা তুলে আর একটা ফেলে।
বাবা বাবা, ফেলে,
এইটা যারা ফেলে মালই দিয়ে ফেলে, যার তার পাত্রে সেবা করে না, যার নিজস্ব পাত্র এটাই হলো মালই। এই মালই হলো পাকা, যার দেহ পাকা তার মালই পাকা, যার মালই পাকা তার সাধন পাকা।
বাবা বাবা,
মন্তর ভালোবাসাই থাকবে ভালো,
ও বাবা বাবা বাবা,
ভালোবাসায় থাকবে ভালো, সবই তো সুন্দর।
তাই তো
আগে তোর এই বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর, ভালোবাসায় থাকবে ভালো,
আরে ভালোবাসায় থাকবে ভালো,
ভালোবাসায় থাকবে ভালো, সবই তো সুন্দর।
ও বাবা,
আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সব কিছু সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
পঞ্চভূতে আছে পঞ্চজা, ভালোবেসে রেখো ভালো আদম আল সুরাত। পঞ্চভূতে আছে পঞ্চজা, ভালোবেসে রেখো ভালো আদম আল সুরাত।
ও বাজা,
আল্লাহ রাশেক বান্দার সেফাত,
আরে আল্লাহর আছে বান্দার সেবা,
আল্লাহ রাশেক বান্দার সেফাত, মরলে হয় অমর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সব কিছু সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
জ্বলবে ঘরে সেই নূরের বাতি,
বাতি
নুরত্ব পানি কেউ বা বলে কামরতি। জ্বলবে ঘরে সে নূরের বাতি, নুরত্ব পানি কেউ বা বলে কামরতি।
ভালো ভালো।
তার ভিতরে আছে মতি,
আরে তার ভিতরে আছে মতি,
তার ভিতরে আছে মতি, তার নাম হয় ঈশ্বর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সব কিছু সুন্দর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
ভালোবাসায় ভালো মাল রাখে,
রাখে
মান অহংকার হিংসা নিন্দা যদি না থাকে।
ভালোবাসায় ভালো মান রাখে, মানহ হিংসা নিন্দা যদি না থাকে, সাধক সুশীল কয় তার দেহটাকে,
সুশীল কথা হোক তাকে,
সুশীল কয় তার দেহটাকে, মুর্শিদের বাসর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সব কিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
একের ঘরে হলো আল্লাহ, তিনের ঘরে হলো আল্লাহ আদম নবী, এই জন্য দেয় তিনটে। পাঁচটা দেয় কেন? পাকে পাঞ্জা তো। সাতটা দেয় কেন? সাতত্রিশ সেফাত। নয়টা দেয় কেন জানো? এই দেহের মধ্যে নয়টা দরজা। আর 11টা দেয় কেন? দেহের মধ্যে 10টা ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়ের মধ্যে রক্ষা করে একমাত্র আল্লাহ, এই জন্য 10 আর 1 হলো 11।
11।
এই 11টাও দেয়, 9টাও দেয়, 7টাও দেয়, 5টাও দেয়, 3টাও দেয়। তবে যে ফুলের কর্ম করে তার গলায় মালা টলে না, কারণ মা লা মাতৃ স্বভাব যার গায়ে আছে তার গলে কখনো মালা টলে না। কথা কি আপনাদের খারাপ লাগছে বাবা? এই কথা সচরাচর কেউ বলতে পারে না, কেউ বললেও এখন বলে না। যুগ জামানা অনেক ব্যতিক্রম হয়ে গেছে, তথ্য প্রযুক্তি আমাদের যত যাই করেন মুর্শিদি বিনে কিন্তু আপনার আর কোনো বান্ধব নাই। যার কাছে আত্মহুতি করেন, যার চরণ কমলে আপনার দেহটা বিসর্জন দিয়েছেন, নয়ন ভৈরা তার মুর্শিদের ছবিটা যেন তার নয়নে নয়নে থাকে। নয়ন কমলে
ওহো
যেন আমার সুরপান চান্দের ছবি, আমার বৈরান খার ছবি, আমার গাউসুল আজম বড়িয়া বড়ি পাক দরবার, আমার ফকুরহাটি জালাল শাহ বাবার দরবার, আমার মর্তুজ চান্দের দরবার।
হ্যাঁ বাবা,
বাবা একটা কথা বলতে চাই, বাবা, এই পৃথিবীতে যেদিন আমি আমার গুরুর কাছে মুরিদ হয়েছিলাম, আমার গুরু বলছিল, বাবা তোর দেহের সমস্ত গুণা জানা অজানা, জাহিরি বাতিনি, কবিরা সগিরা, সেরেকি বেদাতি, প্রকাশ্য গোপন, জেনে না জেনে, বুঝে না বুঝে, পাহাড় সমতুল্য গুণাও যে করেছিস বাবা, তোর সমস্ত গুণা আমি আমার মস্তকে তুলে নিয়ে তোরে মুক্তি দিয়ে গেলাম। এমন বান্ধব কি আর হবে? এমন পারের বান্ধব, ভব পারের কান্ডারি, নিদান কালের বন্ধু, সমস্ত মনের দুঃখ যার কাছে বলা যায় তিনি হলো মুর্শিদ।